So hi guys, welcome back to my YouTube channel. বন্ধুরা আবার দেখতে পাচ্ছেন গামছা গামছা পরে আছি কেন? তো অলরেডি আজকে pop bass এর কাজ চলছে। তো বন্ধুরা দেখতে থাকো, চলো দেখাই আপনাদেরকে কীরকম কাজ হচ্ছে pop bass এর। তো আর কে সাউন্ড অলরেডি এটা ঘোড়াঘাটায় বাড়ি, তার মাল তৈরি হচ্ছে pop bass 18 ইঞ্চি ডুয়েল পপ। তো বন্ধুরা ব্যাক ক্যামেরা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ 18 ইঞ্চি ডবল টপ, এখানে স্পিকার রয়েছে ক্রাউনের, বন্ধুরা দেখতে পাচ্ছ। এই স্পিকার ওখানে সেটিং হবে। আর এখানে চারিদিকে কাজ চলছে, ওই মালগুলো রিপেয়ারিংয়ে আছে, সবই 18 ইঞ্চি পপ বন্ধুরা। এদিকে চারদিকে প্লাই পড়ে রয়েছে, আর এখানে একটা জাল রয়েছে, এখানে বাটাম বাটাম সব রয়েছে। আর এই লক্ষণ আর বরুণ এখানে কাজ করছে, ঠিক আছে। তো অলরেডি দেখো বন্ধুরা, দেখো দেখি ভাই একটু সর, এটা 25 এমএম প্লাই দিয়ে করা আছে, দেখো বন্ধুরা পুরো, ঠিক আছে। সামনের ফ্রন্টটা কালকে দেখাবো বন্ধুরা। তো অলরেডি এই সমস্ত কাজ চলছে। আর ওখানে চারটে বেস আছে রিপেয়ারিং করার জন্য, যে মালিকের আছে তার নাম বলা যাবে না, একটু সমস্যা আছে। তো অলরেডি এই মালগুলো রিপেয়ারিং হবে। এখানে কাজ কিছু হয়ে গেছে। এটা ছিল আপনাদের 4-এর পপ ছিল, এটাকে কেটে 2-এর পপ করা হচ্ছে। এখানে সব বাটাম শাটার এই কাটিং হয়ে গেছে। এটা ছিল 4-এর পপ, ঠিক আছে, এটা কেটে আমরা 2-এর পপ করছি। তো এইদিকে ব্যাফেলের কাজ হয়ে গেছে, ব্যাফেল সাঁটানো হয়ে গেছে, খালি উপরে ঢাক্কানগুলো সব মারা হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ পপের কাজ চলছে, বরুণ আর এ করছে দুজনে। সামনে পার্টিশানটা মারলে শেষ হয়ে যাবে কাজ, ঠিক আছে। এটা 18 ইঞ্চি 2 pop, আর ওয়াটেজ 2000 ওয়াটের স্পিকার লাগাবে এতে কমপক্ষে, ঠিক আছে। বন্ধুরা কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমার চ্যানেল নাম হচ্ছে DJ CHINTU, আমার বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান। তো কম্পালসারি কাজ চলছে বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।